রূপচর্চায় আয়ুর্বেদিক বা ঘরোয়া জিনিসের জুড়ি মেলা ভার, আর সেই সব কিছুকে নিয়েই কিন্তু এক বছর আগে অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় পথ চলা শুরু করেছিলেন, এনেছিলেন তার Rachna care. আর সেই রচনা কেয়ারেরই বর্ষপূর্তি, পায়ে পায়ে এক বছর পূরণ হলো রচনা কেয়ারের, কেক কেটে হলো উদযাপন।
আমি মনে করি আজকে রচনার এখানে এসছি, এটাও একটা খুব ভালো। ওর যেটা করে ভালো, ওর শুনেছি আজকে Rachna care এক বছর ধরে এটা চলছে। এই প্রোডাক্টটা আমি মনে করি এই প্রোডাক্টের দেখুন এক বছর কেরিয়ার, আমার শুভেচ্ছা রইল, এটা ভালো চলুক প্রোডাক্টটা। আর রচনা যেটা করবে এটা তো ভালোই করবে আমার আশা, কেন খারাপ করতে পারে না আমার মনে হয়।
আমি রচনা কেয়ারের এক বছর ওদের আজকে পূর্ণ হচ্ছে। এই পূর্তিতে আমি রচনা কেয়ারের Rachna Banerjee সহ ওদের যারা টিম তাদের আমি ধন্যবাদ জানাই। এই প্রোডাক্ট যারা ব্যবহার করছে তারা দেখলাম তারা খুবই সন্তোষ প্রকাশ করেছে প্রোডাক্ট সম্বন্ধে। আর এটা খুবই একটা আমার মনে হয় বিশেষ করে যারা প্রতিদিন খুব চড়া মেকআপ করতে হয়, যাদের যারা অভিনয় করেন, যারা দূরদর্শন অথবা যে কোনো টিভি চ্যানেলে যারা নিউজ রিডার হন, যারা কাজ করেন, মানে যাদের ক্যামেরার সঙ্গে কাজ করতে হয়, তাদেরই প্রচণ্ড ক্যামেরার আলো সব মিলিয়ে সেখানে স্কিনের উপর যে একটা প্রভাব পড়ে, সেখানে স্কিনটাকে প্রোটেক্ট করা খুব জরুরি। এই ধরনের প্রোডাক্ট যদি স্কিনকে প্রোটেক্ট করে আমরা শুনছিলাম, সত্যি এটা আজকের দিনে শুধু আর এটা বিলাসিতার জায়গা নয়, এটা কিছু পেশার মানুষের কাছে এটা একটা এসেনশিয়াল প্রোডাক্ট হয়ে গেছে।
আমি তো অনেক স্বপ্ন দেখে Rachna care শুরু করেছিলাম এবং সেই স্বপ্নটা আজকে এক বছর পূরণ হলো, সেটাতে আমি ভীষণ খুশি এবং আমি চাই এটা এক বছর কেন, দু বছর কেন, পাঁচ বছর, দশ বছর পূরণ হোক এবং এই প্রোডাক্ট আরও অনেক বড় হোক এবং তার জন্য যা যা করণীয় সেটা তো ডেফিনেটলি আমি করব। সবাই আমাকে জিজ্ঞেস করতো যে কি করি, স্কিন কীভাবে পরিচর্যা করি, মানুষ কীভাবে করবে, একটু বলো না দিদি কি করো তুমি, এটা সবার প্রশ্ন ছিল। সবাইকে কি বলবো, সবসময় তো বলা সম্ভব থাকে না। আর অ্যাকচুয়ালি আমি সবসময় ঘরোয়া পদ্ধতির জিনিস ইউজ করতে ভালোবাসি, রাদার ওই তোমার As as usual brands, marketing brands যেগুলো বাজারে বিক্রি হয় সেগুলো আমার আমি খুব একটা ইউজ করতে পছন্দ করি না। আমি হোমমেড জিনিস পছন্দ করি ইউজ করতে, এবং সেই জন্যে আমার প্রোডাক্টের সবথেকে বিশেষত্ব হচ্ছে যে বাড়িতে যে হোমমেড প্রোডাক্টস আমরা ইউজ করি সেটাকেই আমি নিয়ে এসেছি রচনা কেয়ারে। আমি আমার প্রোডাক্ট বলে বলছি না, আমি মানুষের ফিডব্যাক নিয়েই কথাটা বলছি, তা নাহলে আমি এক বছর টানতে পারতাম না। এক বছর skin care প্রোডাক্ট নিয়ে টানা is not a matter of joke. আমি বিউটিশিয়ান নই, আমার মেইন বিজনেস স্কিন প্রোডাক্ট নয়। যারা মার্কেটে আছেন যারা শুধু স্কিন প্রোডাক্ট নিয়েই সারা জীবন ভাবছেন, করছেন দিন রাত তাদের, তাই আমার নয়। তারপরেও আমি আজ রচনা কেয়ারকে এক বছর নিয়ে আসতে পেরেছি because আমার প্রোডাক্ট মানুষের ভালো লেগেছে, তাই জন্য আমি পেরেছি। আমার তো নখানা প্রোডাক্ট অলরেডি লঞ্চ হয়ে রয়েছে। আমি নখানা প্রোডাক্ট নিয়ে এখন আরও আরও এক্সপ্যান্ড করার চেষ্টা করছি। আগে আমার দু তিনটে জেলার মধ্যে সীমিত ছিল, এখন আমি আরও পুরো ওয়েস্ট বেঙ্গলে ছড়াচ্ছি, নর্থ বেঙ্গল যাচ্ছে, আরও অন্যান্য সব জায়গায়, মেদিনীপুর যাচ্ছে, হুগলি যাচ্ছে, সব জায়গায় আমার এখন প্রোডাক্ট ছড়াচ্ছে, সেটা করছি। এরপরে ধীরে ধীরে আরও অন্য কিছু কিছু প্রোডাক্ট নিয়ে আসার কথা। অনেকে বলছে মাথার চুল পড়ে যাচ্ছে, চুলের দিন, চুলের দিন। চুলটা আমি নিয়ে এখনও ভাবিনি, কারণ চুলটা নিয়ে আমি তখনই ভাববো যখন আমি জানবো যে আমি চুলটা তখনই মার্কেটে আনবো যখন আমি সত্যিকারে জানবো চুলটা পড়া বন্ধ হবে। Not so call যে হেয়ার ফল, হেয়ার ফল বন্ধ করে দেবে, সব ব্র্যান্ডের ওপরে লেখা স্টপস হেয়ার ফল, কিচ্ছু কাজ হয় না। আমি হেয়ার ফল তখনই আনবো যখন আমি মনে করবো আমার হেয়ার ফলটা সত্যিই বন্ধ হবে।
রচনা কেয়ারের এক বছরের পথ চলায় স্মৃতিমেদুর অভিনেত্রী সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় ভাগ করে নিলেন শুরুর দিনটা কেমন ছিল, কিভাবে ভেবেছিলেন রচনা কেয়ারকে নিয়ে। এদিনের এই অনুষ্ঠানে ছিলেন বিশিষ্টজনেরাও। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।